হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাকে দেখাবো ঈদ স্পেশাল সেমাই, যেটা ছাড়া আমাদের ঈদ চলেই না। আমি দুধ সেমাই আপনাদেরকে দেখাবো। এই হলো আমার দুধ, এই হলো আমার সেমাই। আমি আগে থেকে সেমাইটাকে ভেজে রেখেছি। এক কাপের বেশি সেমাইকে আমি ঘি দিয়ে ভেজে রেখেছি। আর কড়াইয়ে কিছুটা ঘি দিয়ে বাদাম, খেজুর, পেস্তা, এগুলো কাজু বাদাম এগুলো ভাজছি। এরপর আমি ভাজা সেমাইটা বাদামে দিয়ে দিলাম। হালকা করে আবারও কিছুটা ভেজে নিব সেমাই আর বাদাম একসঙ্গে, তাহলে অ্যারোমাটা খুবই সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। এখন আমি আরেকটা চুলায় দুধ, এক লিটার দুধকে জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি। এর সাথে মিল এই দুধের সাথে মিশাচ্ছি গুঁড়া দুধ ও অল্প চিনি। দুধের সাথে পাতলা লিকুইড দুধের সাথে অল্প গুঁড়া দুধ, এক কাপের মতো গুঁড়া দুধ মিলিয়ে নিলাম আর অল্প চিনি। এর সাথে মিলালাম কনডেন্স মিল্ক, এক কাপ কনডেন্স মিল্ক। অবশ্যই মিলাবেন, এটা না মিলালেও চলে, কিন্তু মিলালে খুবই মজা হয়। কনডেন্স মিল্ক দিচ্ছি বলে অল্প চিনি দিচ্ছি, আপনি আপনারা আপনাদের স্বাদ মতো চিনি অ্যাড করবেন। এখন ভাজা সেমাইয়ের সেমাইয়ে অল্প পানি অ্যাড করছি। এই দেখুন, সেমাইটাকে অল্প একটু জাল দিব যাতে সেমাইয়ের কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। ভিউয়ার্স দেখুন, আমার সেমাইটার কালার হালকা জাল দিলে এরকম কালারটা হবে, ঠিক সেই সময় নামিয়ে ফেলুন। এরপর জাল দেওয়া দুধটাকে খেজুর ও বাদাম আমি অ্যাড করলাম। জাস্ট আপনারা একটা বলকের ওয়েট করবেন।
এই যে দুধে বলক এসে পড়েছে, এখন গরম দুধটা সেমাই ঢেলে দিবেন। দুধ দুধ ঢালার সঙ্গে সঙ্গে ঢেকে দিবেন। এই হলো দুধ সেমাইয়ের ফাইনাল কুক আর লুক। দেখেন ভিউয়ার্স কি সুন্দর হয়েছে। এটা বাসায় অবশ্যই এভাবে তৈরি করে খাবেন, ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক চ্যানেল ইমানা প্রিয় রান্নাঘর লাইক কমেন্টস ফলো করবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। আমার নেক্সট রেসিপি দেখার জন্য ধন্যবাদ। আমার দুধ সেমাই রান্নাটা আমি একটা বাটিতে সার্ভ করলাম। এটা রুম টেম্পারেচারে অবশ্যই রেখে দিয়ে ফ্রিজে ফ্রিজিং করবেন। ফ্রিজে রাখার পর ঠান্ডা ঠান্ডা খাবেন, এই গরমে খুবই ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। নেক্সট রেসিপি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।